এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি।
যদি আমি আজকের এই ভিডিও থেকে কোনো কিছু নাও পাই গভর্নমেন্ট থেকে, আমি খুশি।
মাত্র পাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে চোখ, হাত পা ও অঙ্গের বিভিন্ন স্থান হারানো সেই মানুষদের বিক্ষোভের মুখে উত্তাল ঢাকার রাজপথ, এমনকি ডক্টর ইউনুস। ডক্টর ইউনূসকে নিয়ে কড়া ভাষায় মন্তব্য করলেন আহতরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি শুধু কারো পকেট বাড়ি করার জন্য না।
আন্দোলনে ক্ষতিগ্রস্ত আহতরা মিডিয়ার সামনে এসে ডক্টর ইউনূসকে নিয়ে যা বললেন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাদের গণজোয়ারে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় তিনি। কিন্তু স্বৈরাচারী জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুলিশের হাতে আহত ও শহীদ হয়েছে অনেকে। পুলিশের গুলিতে আহতকারীদের আর্তনাদ যেন শেষ হওয়ার নয়, তাদের আর্তনাদ ভাবিয়ে তুলছে সবাইকে। চোখ হারিয়ে ফেলেছে, এমনকি তাদের সাথে এক পা নেই। অঙ্গের বিভিন্ন স্থানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের, কিন্তু তাদের যেন সরকার থেকে কোনো সাহায্য করা হচ্ছে না। তারা নিজের জীবন দিয়ে আন্দোলন করে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে, কিন্তু সেই আন্দোলনই বিপ্লবদের নিজেদের দাবি নিয়ে মাঠে নামতে হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতকারীরা মিডিয়ার সামনে এসে তাদের দাবি জানান, যেখানে দেখা যায় তারা বলতে লাগে, ডক্টর ইউনূস আপনারাই আমাদের জন্যই চেয়ার পেয়েছেন, আমাদের ত্যাগের বিনিময়ে আপনি চেয়ারে বসেছেন।
এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি না, আমার হুইল চেয়ার দিয়ে চলতে।
আমি পঙ্গু মানুষ, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমাদের সবার একটাই প্রশ্ন, আমাদের এখানে আসতে হয়েছে কেন? আন্দোলনে আহত হওয়া সবাই একত্রে হয়ে রাজপথে ডক্টর ইউনূসকে নিয়ে বিক্ষোভ শুরু করে। তারা ভাষায় তারা ডক্টর ইউনূসকে নিয়ে মুখ খুলে খেপে উঠেছে। ক্ষতিগ্রস্ত মানুষের আন্দোলনে বিপাকে পড়েছে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস।